সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড বারাসাতে, আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের কর্মীরা। উত্তর চব্বিশ পরগনার বারাসাতে চাপাডালি মোড়ের পাওয়ার সাপ্লাই অফিসে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় লোকজন প্রথমে আগুন দেখতে পান এবং তারপরেই খবর দেওয়া হয় দমকল দপ্তরকে। দমকল দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো তা বোঝা না গেলেও শর্ট সার্কিটের কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে প্রাথমিক অনুমান দমকলের কর্মীদের। পাওয়ার সাপ্লাই অফিসে সারা চত্বর ধোঁয়ায় ছেয়ে গেছে।
আমি দেখলাম যে মানে নিচে ওই ঘর জানলা মাল্লা খুলছি, ইয়ে সব পরিষ্কার টরিষ্কার করছি, হঠাৎ পুরো একটা গন্ধ ভাব আসলো। আমি দৌড় দৌড়তে ওপরে উঠে এলাম, তখন আমার দেখি মোবাইল টোবাইল সব আছে ওখানে, ব্যাগ ট্যাগ জুতো জুতো মুজো সব। তা তখন আমি দেখছি ভেতর দিয়ে সব দাউ দাউ করে ধোঁয়া বেরোচ্ছে। তাড়াতাড়ি এসে আমি সঙ্গে সঙ্গে সাহেবের ফোন করলাম, তারপরে সাহেব আবার আপনাদের মনে হয় ফোন করলো, তারপর তো আপনারা আসলেন।
আপনার ছিল?
এই ঘরেই থাকে সব।
কি কি নষ্ট হয়েছে গেলেন তো আপনি ভেতরে?
ভেতরে নষ্ট হয়, ইউপিএস নষ্ট হয়েছে, আর আরও কিছু কিছু নষ্ট হয়েছে, জিনিসপত্র নষ্ট হয়েছে।
তাহলে ছিল না।
কোনো স্টাফ ছিল না, না তখন কোনো স্টাফ ছিল না।
এটা কটা নাগাদ হয়েছে?
নটা পনেরো কুড়ি এই ঘরে থাকতো বেশিরভাগই কাগজপত্র, কম্পিউটার ফম্পিউটার এইসব। হ্যাঁ, সমস্ত কম্পিউটার মেশিনপত্র যা কিছু সব এইখানেই। হ্যাঁ, এটা ডিভিশন অফিস তো, এটা ডিভিশনের এগারোটা সাপ্লাই, সাবস্টেশন, স্টোর সব কিছুর হেড অফিস হচ্ছে এইটাই। এখানেই সমস্ত কিছু মানে রাখা আছে।
তা তো অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
পুড়ে গিয়ে পুড়ে গেছে পুরো একদম অফিসটা পুরো পুড়ে গেছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। এটাই আমি দেখলাম।
দেখুন, পুলিশ এসছে তো, দমকলে কটা ইঞ্জিন এসছে এখনো?
হ্যাঁ, একটাই তো দেখলাম আমি, একটাই দমকল ইঞ্জিন দেখলাম। ও নিয়ন্ত্রণে এসে গেছে আগুন, আগুন পুরো নিয়ন্ত্রণে এসে গেছে।
নিয়ন্ত্রণে? কতজন স্টাফ আছেন আপনার এই বিল্ডিং?
আমরা এখানে প্রায় বত্রিশ তেত্রিশ জন স্টাফ আছে।
যদি এটা একটু পরে হতো অফিস টাইমে, তাহলে তো ব্যাপক ক্ষয়ক্ষতি।
তাহলে ব্যাপক একটা ক্ষয়ক্ষতি হতো মানুষের, সেদিক দিয়ে রক্ষা হয়েছে কিছু।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে রাজু দাসের সাথে নেশেদ দাসের রিপোর্ট, Tv twenty Bangla.
উৎসবের মরশুমে আপনাদের জন্য গুঞ্জন মোটরস নিয়ে এসেছে নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার। আমাদের শোরুম ডাকবাংলো হাট কৃষ্ণনগর থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ offer. Bajaj Pulsar N S two hundred, Bajaj Pulsar N one fifty, Bajaj Pulsar N one sixty, Bajaj Pulsar N S one twenty five, Bajaj C T, Bajaj Dominar, Bajaj Chetak Chetak, Bajaj Avenger ইত্যাদি। এছাড়াও থাকছে পালসার গাড়ির ওপর তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। পাশাপাশি পেয়ে যাবেন Bajaj City, Bajaj Platina, Pulsar Neon one twenty ফাইভের উপর পাচ্ছেন এক ডজন গিফট প্যাক। সেই সঙ্গে উৎসবের মরশুমে আরও থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স এবং পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থাও। তার সঙ্গে আমাদের শোরুমে পেয়ে যাবেন সহজ উপায়ে লোনের ব্যবস্থাও। এসবের পাশাপাশি আপনাদের জন্য আরও একটি বিশেষ আকর্ষণ থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে, নিজস্ব সার্ভিস সেন্টার। এখানে অভিজ্ঞ মেকানিক ও অত্যাধুনিক মেশিনের দ্বারা পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থা রয়েছে। ভাবছেন কি দেরি কিসের? এই চলতি উৎসব মহড়ায় আপনার পছন্দের বাইকটি কিনুন এবং উৎসব উপভোগ করুন। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন গুঞ্জন মোটরসে। আমাদের ঠিকানা ডাক বাংলো হাট, কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine one three four one four eight three three two অথবা seven four seven eight seven six five eight four five অথবা six two nine six five double seven five zero five অথবা eight six two zero eight six five eight three eight এই নম্বরে।